বাংলাদেশের জনগণের সবচাইতে এখন বড় জিজ্ঞাসা, জানার ইচ্ছা যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন কি ফিরবেন না, ফিরলে কবে ফিরবেন, তিনি কি ফিরতে পারবেন, পারলে কিভাবে ফিরবেন, এই প্রশ্ন বাংলাদেশের জনগণের মাথায় সবসময় ঘুরপাক খাচ্ছে। একদিকে ঘুরপাক খাচ্ছে শেখ হাসিনা বিরোধীদের, তারা ভয় পাচ্ছে যে শেখ হাসিনা যদি ফিরে আসে তাদের ভবিষ্যৎ কি হবে, এটা নিয়ে তারা চিন্তিত, আশঙ্কিত, মানে শঙ্কিত, তারা ভয় পাচ্ছেন। অন্যদিকে সাধারণ মানুষ, আওয়ামী লীগ নেতাকর্মী, মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, তারা আশায় বুক বেঁধে আছেন যে কবে বাংলাদেশে শেখ হাসিনা ফিরবেন, বাংলাদেশের তিনি দায়িত্ব গ্রহণ করবেন, বাংলাদেশটাকে আবার আইন শৃঙ্খলার মানে স্মার্ট আধুনিক বাংলাদেশের যে চলমান ছিল সেই বাংলাদেশ আবার কবে ফিরে পাবেন বাংলাদেশের মানুষ, সেই চিন্তা কিন্তু বাংলাদেশের মানুষ করছেন। এখন বাস্তব যেটা ঘটনা হলো, সম্প্রতি শেখ হাসিনা ম্যাডাম, বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি ভারতের একজন সাংবাদিকের সঙ্গে সম্প্রতি একটি অডিওতে কথা বলেছেন এবং সেই সাংবাদিক তিনি কিন্তু আবার একটি ইউটিউবে সাক্ষাৎকার বলেছেন এই কথাগুলি। কি বললেন তিনি? যে শেখ হাসিনা বলছেন, তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে ম্যাডাম আপনি বাংলাদেশে ফিরবেন কবে, শেখ হাসিনা কিন্তু বলেছেন যে আমি তো ফিরতেই চাইছি, আমি ফিরতেই চাইছি, দ্রুত ফিরতে চাইছি, কিন্তু তোমরাই তো আমাকে ফিরতে ফেরাতে এখন চাইছো না। মানে তিনি যেটা বলতে চেয়েছেন যে ভারত সরকার এখনও তাকে ফেরার ব্যাপারে সবুজ সংকেত দেয়নি। মানে ভারত সরকার একটা পরিবেশ পরিস্থিতি সব দিক বিবেচনা করছে, মানে তার যেহেতু নিরাপত্তার বিষয়টি অত্যন্ত জরুরি সবার কাছে, ভারত সরকারের কাছে বা আওয়ামী লীগ নেতাকর্মীরাও নিশ্চয়ই এটাই চাইবেন যে তার নিরাপত্তার দিকটি ভারত সরকার কিন্তু খুবই গুরুত্বের সঙ্গে বিচার করছেন। কিন্তু শেখ হাসিনা কিন্তু বাংলাদেশে ফেরার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এবং তিনি একবারে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নিয়েছেন। মানে যেদিনই ভারত সরকার সিগন্যাল দিয়ে দেবে ফেরার ব্যাপারে, সেদিনই কিন্তু শেখ হাসিনা একেবারে যাওয়ার জন্য একবার নির্দিষ্ট ডেট ঘোষণা করে দেবেন। এখন তার জন্য বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি কি তৈরি হয়েছে? মোটামুটি ধরুন এই মুহূর্তে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট বাংলাদেশের শেখ হাসিনা ফেরার মতো পরিবেশ পরিস্থিতি হয়ে গিয়েছে। জনগণের মধ্যে একটাই বার্তা, আমরা আগেই ভালো ছিলাম। মানুষ বলছে আইন নেই, শৃঙ্খলা নেই, জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে, মানুষের হাতে অর্থ নেই, কাজ নেই, মানে দিনে দুপুরে চুরি ডাকাতি রাহাজানি ছিনতাই হচ্ছে, মানুষের কোনো নিরাপত্তা বলে কিছু নেই। বিএনপির যারা সন্ত্রাসী একের পর এক মানুষ খুন করছে, লুটপাট করছে, চাঁদাবাজি করছে। মানে তারপরে যারা এনসিপি তারা মব জাস্টিস করে বাংলাদেশটাকে একবারে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে। জামাত ইসলামী বাংলাদেশটাকে মানে একটা আফগানিস্তানের মতো রাষ্ট্রে পরিণত করতে চাইছে, মানে তারা পাকিস্তানের পর্যায়ে নিয়ে যেতে চাইছে বাংলাদেশটাকে। সব মিলিয়ে বাংলাদেশের যে অর্থনৈতিক যে একটা উন্নতি, বাংলাদেশ যে একটা এগিয়ে যাচ্ছিল সেটা হঠাৎ করে থেমে গিয়েছে এই শেখ হাসিনার পতনের পর থেকে। যার জন্য বাংলাদেশের যারা নিরপেক্ষ মানুষ, বুদ্ধিজীবী মানুষ, সাংবাদিক, তারা কিন্তু সবাই প্রশ্ন তুলছেন, ডক্টর ইউনূসের সমালোচনা করছেন এবং তা ভয় তাতে ভয় পেয়ে যারা সমালোচনা করছেন তাদের মুখ বন্ধ রাখার জন্য ডক্টর ইউনূসের প্রশাসন তাদেরকে হুমকি দিচ্ছে, অনেককে গ্রেপ্তার করা শুরু করেছে। আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে তো একবার অকথ্য অত্যাচার চলছে, তাদের বাড়িঘর লুটপাট, মারধর, অনেককে খুন করে ফেলছে। প্রায় দেড়শো দুশো আওয়ামী লীগ নেতাকর্মী মানে এমপি মন্ত্রী এরকম জেলে আছে। এক লক্ষের উপরে আওয়ামী লীগ অন্যান্য নেতাকর্মী জেলে রয়েছে, চার লক্ষের উপরে আওয়ামী লীগ নেতাকর্মীর উপরে মামলা দেওয়া হয়েছে, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো সব ভেঙে ফেলা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের অপমান করা হচ্ছে। এগুলো দেখে কিন্তু শেখ হাসিনা আর বসে থাকতে পারছেন না। তিনি ভাবছেন যে যে মুক্তিযোদ্ধাদের উপরে অপমান মানে অপমান নেমে আসছে, তাদেরকে যেভাবে লাঞ্ছিত করা হচ্ছে, তিনি এগুলো মেনে নিতে পারছেন না। তাই তিনি বাংলাদেশে গিয়ে লড়াই করার, একেবারে মানে প্রতিরোধ গড়ার শপথ কিন্তু নিয়ে ফেলেছেন। এবং যে কোনো দিন ভারত সরকার সেই পরিবেশ পরিস্থিতি বুঝলে, তার নিরাপত্তার দিকটি সুনিশ্চিত হলেই কিন্তু ভারত সরকার গ্রিন সিগন্যাল দিয়ে দেবে। এবং শেখ হাসিনা তার নেতাদের সঙ্গেও কিন্তু অলরেডি পাট পাট করে বসা শুরু করেছেন। যারা যে সমস্ত নেতা ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে যারাই রয়েছেন নেতাকর্মী, তারাও কিন্তু খুব তাড়াতাড়ি দেশে ফিরবেন শেখ হাসিনার আগে আগে। এবং বাংলাদেশে কিন্তু ধরা যায় যে শেখ হাসিনা ফিরলে কিন্তু আবার একটা প্রতি বিপ্লব ঘটে যাবে, প্রতি বিপ্লব ঘটে যাবে, কেউ আটকাতে পারবে না। শেখ হাসিনা ফেরা মানে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা যে জোশ পাবেন তারা, এবং প্রশাসন বলুন, আর্মি বলুন, সমস্ত দপ্তরে বলুন, সেটা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ এখনও কিন্তু সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত রয়েছে সমস্ত জায়গায়। এবং বাংলাদেশের জনগণ এই মুহূর্তে ফিফটি পার্সেন্ট প্লাস সিক্সটি পার্সেন্টের কাছাকাছি মুক্তিযুদ্ধের চেতনার একেবারে সরাসরি সমর্থন করছেন। যদিও বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার মানুষ নাইনটি পার্সেন্টের উপরে, নাইনটি পার্সেন্টের উপরে, কিন্তু সরাসরি শেখ হাসিনাকেই সমর্থন করছেন যারা চাইছেন প্রধানমন্ত্রী রূপে বাংলাদেশে ফিরুক শেখ হাসিনা। তারা এটা জানেন যে শেখ হাসিনা ফেরা মাত্র এই যে যারা সন্ত্রাসী, চাঁদাবাজি, যারা মস্তানি করছে, রাহাজানি করছে, মানুষের জন্য নিরাপত্তা বিঘ্নিত করছে, এরা শেখ হাসিনা ফেরার সঙ্গে সঙ্গে মানে চব্বিশ ঘন্টার মধ্যে কে কোথায় লুকিয়ে পড়বে, কে কোথায় কাপড় ভিজিয়ে ফেলবে ঠিক পাবে না। এত ডন তো এখন এই বিএনপির সন্ত্রাসীরা বলুন, এই এনসিপিরা বলুন, বা জামাতে ইসলামীরা, বড় বড় যারা এখন মানে খুব ডায়লগ দিচ্ছে, এরা শেখ হাসিনা ফিরবে, শেখ হাসিনা ক্ষমতার চেয়ারে বসে যাবে, চব্বিশ ঘন্টার মধ্যে কে কোথায় লুকিয়ে পড়বে, এদের কাপড় ভিজে যাবে, কাউকে বাংলাদেশে দেখতে পাবেন না, সব একবার ভালো মানুষ হয়ে গিয়েছে। এটা কিন্তু বাংলাদেশের মানুষ জানে। তাই সবাই চাইছেন যে শেখ হাসিনা কবে ফিরবে। তবে এটুকু বলতে পারি, একটা আরও অন্যান্যভাবে অনেক কিছুই কিন্তু চলছে। শেখ হাসিনা যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী রূপেই ফিরতে পারেন, অনেক কিছু চলছে। প্রিয় বন্ধুরা, সব কিছু একেবারে ওপেনলি বলা ঠিক হবে না। শেখ হাসিনা যারা বলেন, গোলাম মৌলা রনি সাহেব, আপনি তো বলেন যে শেখ হাসিনা ফিরতে পারবে না, ক্ষমতা ফিরতে পারবেন না। তারপরে জাহিদুর রহমান, আপনারা আমার এই ভিডিওটি শুনে ডায়েরিটা লিখে রাখুন, শেখ হাসিনা ফিরবেন, বাংলাদেশের ক্ষমতায় উনি বসবেন, প্রধানমন্ত্রী রূপে বসবেন। সেটা বলতে পারেন যে এই দু এক মাসের মধ্যে, সেটা বলা যাবে না, দু এক মাসের মধ্যে হোক, দু তিন মাসের মধ্যে হোক, ছ মাসের মধ্যে হোক, কিন্তু শেখ হাসিনা ফিরবেন, ক্ষমতায় বসবেন এবং বাংলাদেশ আবার তিনি শাসন করবেন, এটা একবারে নিশ্চিত, একশো পার্সেন্ট ইনশাল্লাহ। যারা এটা ভাবেন যে শেখ হাসিনা ফিরতে পারবেন না, ক্ষমতায় বসবেন না, তারা এই ভিডিওটি দেখে আপনি লিখে রাখুন, শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন খুব শীঘ্রই এবং ক্ষমতা চেয়ারে বসবেন শেখ হাসিনা। আবারও বলছি ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। এবং আওয়ামী লীগ নেতা কর্মী, মুক্তিযুদ্ধের চেতনার যারা মানুষ, প্রিয় বন্ধুরা, আপনাদের উপর অনেক অন্যায় অত্যাচার হচ্ছে, কিন্তু আশা রাখুন, ভরসা রাখুন, শেখ হাসিনা ফিরবেন। অনেক কিছু চলছে এর মধ্যেই, অনেক অনেক মানে বিশ্বের বিভিন্ন দেশে অনেক কিছু চলছে ভাই, সেগুলো সব কিছু মানে আপনারা জানতে পারছেন না, বুঝতে পারছেন না, কিন্তু শেখ হাসিনা প্রধানমন্ত্রী রূপে ফিরবেন বা শেখ হাসিনা ফিরবেন এবং ক্ষমতায় বসবেন, এটা এক প্রকার নিশ্চিত, দুদিন আগে দুদিন পরে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।